হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি দুপুরে রান্না করব আপনাদের দেখানোর জন্য ভিডিও বানাইতেছি। তো দেখেন আজকে দুপুরে মাছ ভাজি করবো আর গিমার ভাজি করবো আলু দিয়ে। তো আজকে উনি বাজার থেকে আলু কিনে আনছে গিমাই দিয়ে ভাজি করার জন্য। তো এখানে বিশ টাকার গিমাই, দেখেন গিমাইগুলো আমি পাতার আগাগুলো বাইসা লইছি, কেটে কড়া কড়া আগাগুলো লইছি। তো দেখেন সমস্ত কিছু কাইটা কুইটা লইলাম, গোছায় লইলাম। তো আজকে টমেটো নাই, টমেটো শর্ট আছে, তো কিছু করার নাই। তো দেখেন মাছের মধ্যে হলুদ আর লবণ আমি মিশাই মিশাইয়া কড়াইতে ভাজি করার জন্য তৈরি হব। এখানে আমি হলুদ লবণ দিয়া দেখা লইতেছি, ভালো করে হলুদটা মিশাইতেছি। আর একদিক দিয়া কড়াই বসায়া তেল দিয়া তেল গরম করে নিতেছি। তো দেখেন হলুদ মিশানো শেষ। এখন কথা হলো এই যে কড়াই গরম হয়ে যাইতেছে, এখন মাছ দিয়ে দিতেছি। এই যে গরম হয়ে গেছে কড়াই। তো মাছটা দেওয়ার পর যখন সাত সাত উঠলো তখন তেলটা বোঝা গেছে যে গরম পারফেক্টভাবেই হয়েছে। তো দেখেন আমি মাছগুলো একে একে দিয়ে দিতেছি। তো একটা মাছের মাথা এটা রাখবো কিসের জন্য, তো এটাও সাথে ভাজি করে নিছি, কারণ যেহেতু একটা ফুটলার মধ্যে ছিল তাই মাছের মাথাটাও ভাজি করে নিতেছি। এদিক দিয়ে তিত করলাটা বসা আর কি কই সরি, আসলে গিমাই ভাজিটা বসানোর জন্য কড়াইতে আমি তেল দিয়া পেঁয়াজ দিয়ে দিছি। তো দেখেন পেঁয়াজগুলো দেওয়ার পরে পেঁয়াজ রসুন একসাথে ভাজলাম, হালকা যখন লাল হইব তখন আমি গিমাইগুলা দিয়ে দিব। এই যখন আমি গিমাইগুলা দিয়ে দিতেছি, তো গিমার পাতা তো আলুটা হালকা একটু মোটা রাখলে ভাল লাগবো, একেবারে মোটা না, হালকা মিডিয়াম মোটা। যেহেতু গিমাইটা একটু বেশি দেখা যাইতেছে তিতোটা লাগতে পারে। এখানে দুই তিনটা আলু আপনারা চাইলে গিমাই ভাজি খাইলে বা কিনা নিলে এইভাবে আলু একটু মোটা করে কইলা ভাজি করে নেবেন, দেখবেন ভাল লাগবো। তো দেখেন আমি যখন কড়াইতে দিলাম পুরো মেহেন্দি পাতার মতো লাগতেছে, সবাই হাসতেছে আমার কথা শুই না। তো দেখেন আমি হ্যাঁ নাড়া দিয়া হালকা হলুদ, তারপরে কাঁচামরিচ, কাঁচা সরি কাঁচামরিচ, তারপরে লবণ, তারপরে হলুদ দিয়ে দিব। মূলত যারা যারা আমার ভিডিওগুলো দেখেন প্লিজ দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব করে দিন আর অন্য কারো দেখার সুযোগ করে দিন। আর দ্বিতীয় কথা হলো আমার ভিডিও যদি রান্না খারাপ হয় তাহলে আপনারা আমাকে জানাইতে পারেন।
আশা করি আপনাদের ভালো লাগার জন্য রান্না করি, আর ফুল ভিডিওটা দেখবেন, কারণ ফুল ভিডিওটা দেখলে একটা জিনিস শিখতে পারবেন। কারণ আমি একটা ভিডিওতে দুইটা তিনটা তরকারি রান্না করি অনেক সময়, তো এটা আপনারা দেখতে পারবেন। একটা ভিডিওর মধ্যে তিনটা তরকারি বসানো দেখতে পারবেন। তো দেখেন এদিকে আমার মাছ ভাজি হয়ে গেছে, মাছ ভাজি হয়ে গেছে, মাছটি উলাইতেছি। উলানোর পরে মনে করেন যে আমি পেঁয়াজগুলা লাল করে দিমু। লাল করে দেওয়ার পরে মশলা দিয়ে দিমু। তো দেখেন মাছ আমি একে একে উলাই নিতেছি। এখন কড়াইতে পেঁয়াজ দিয়ে দিব। দেখেন পেঁয়াজটা যখন হালকা লাল হইব তখন আমি আরেকজনের কাছ থেকে হাওলাত হিসাবে একটা টমেটো আনছি, ওই টমেটোটা কাইটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ওগুলা ভাজা হইলে তারপর আমি মশলা দিব একটু জল দিয়ে। তো আমি আগে হালকা করে ভাজা লই, ভাজার পরে জলটা দিব। তো জলটা দেওয়ার পরে মশলা দিয়া তারপরে আমি মাছ ভাজিটা আজকে শুকনো শুকনো করবো, আজকে জোল করবো না। দেখেন এতগুলা গিমার পাতা দিছি, একেবারে মিশে গেছে। দেখেন এখন শুধু সিদ্ধ হইয়া মুচমুচে হওয়ার পালা। তো লাগে গেলে একটু টাক্কা দিয়ে ভালো করে উঠাই দিতে হয়, আর নয়তো পুড়ে যাবো। এদিক দিয়ে মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি ছেড়ে দিব। তো পানিটা ছাড়ার পরে লাইরা তারপর মশলা দিব। তো প্লিজ দয়া করে বলি, যারা ভিডিওটা দেখবেন প্লিজ দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। এখানে একটা লাইক দিলে সমস্যা কি আপনাদের বলেন? একটা ভিডিও এত কষ্ট করে বানাই আমি ছোট বাচ্চার সাথে নিয়ে, তাও আপনারা দেখা লাইক দেন না। তো দেখেন আমি এখানে পানি দিয়ে মশলা দিয়ে নিছি, তো লবণটা দিয়ে তারপরে ধনিয়াটা দিয়ে তারপর লাড়াটা দিব। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। এখন নাড়া নিতেছি, লাড়ার পরে দেখা দিমু, বলক আসলে তারপরে মাছগুলা দিমু। তো বলক আসে আমার একেবারে মশলাটা বোনা বোনা হয়েছে দেখেন।
এখানে এদিক দিয়ে আমার গিমাই ভাজি হয়ে গেছে। এই যে এখন আমি মাছ দিয়ে দিতেছি। কেড়ে শুকনো শুকনো ভাজি করবো আজকে, কারণ এতদিন মাছ জল দিয়ে শুধু খাইছিলাম, এখন শুকনো শুকনো খাবো। তো দেখেন মাছগুলো দিচ্ছি, এখন উল্টা পাল্টায় দিব। দেওয়ার পরে এই যে মাথাগুলো আমি এই সাইড থেকে ওই সাইডে দিতেছি। দেওয়ার পরে আমি হইলে ধনিয়া পাতাটা একটু দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দিয়ে দিতেছি। আমার মাছ ভাজি হয়ে গেছে, তিত করলা ভাজি হয়ে গেছে। তিত করলা ভাজি লামাই নিছি। তো মূলত কথা হলো, যারা তেতা খেতে পছন্দ করেন তারা আমারে জানাইতে পারেন। এই যে আমার মাছ ভাজি আমি ধনিয়া পাতা দিয়ে দিছি, উল্টায় লমু। উল্টায় নেওয়ার পরে দেখেন আমি সাইডে ভাত বসায় দিছি, আর এদিকে মাছ উল্টায় নিতেছি। দেখেন আমার গিমাই ভাজি হয়ে গেছে, এখন আমার রান্না কমপ্লিট। এখন আমরা খানা খাইতে যাবো। তো মাশাআল্লাহ এত মজা হয়েছে বলার বাইরে, গিমাই ভাজিটা প্রচুর পরিমাণে মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। দেখেন মাছ ভাজিগুলো একবারে শুকনা করছি।